জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া।
সুপ্রিয় দর্শক বন্ধু, AE media চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আপনাদের কমেন্টে আমরা আবারও চলে আসছি সেই লাকী আপুর কাছে। দেখেন এত সুন্দর পরিবেশে সবাই আমরা আছি এখানে বসে, ঠিক আছে? তো মানিক ভাই,
হ্যাঁ,
এত সুন্দর একটা আয়োজন করছেন ভাই, আসলে না দেখলে কেউ বিশ্বাসই করবে না।
গান বসে গাইলে ভালো লাগে।
ভালো লাগে না?
ভালো ভালো।
তো লাকী আপা কিছু বলেন আপনার দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আশা করি দর্শক ভালো আছে। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই চ্যানেলে আমি আজকে নতুন, তো অবশ্যই আমাকে অনেকেই চিনেন, আবার কিছু আছে যে আমাকে চিনেনও না। তো আমার গানে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ ঠিক আছে।
এবং কি আর বলবো, যদি আমাকে যারা ভালোবাসেন, আমার গান যারা ভালোবাসেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই এই মিডিয়ার পাশে থাকবেন।
এবং এই মিডিয়ার পাশে থাকবেন
মাসুদ ভাই, তাহলে শুরু করা যাক।
ভাই। আর দেরি করে কি গান গান শুনবে মন চাচ্ছে আমার, খালি গানের মধ্যে ঢুকে যাচ্ছে ভাই।
মাসুদ ভাই, আপনার কি ঘুম ধরতেছে ভাই?
আমার খালি মনে হচ্ছে গান শুনি, খুব ভালো গাচ্ছে তো।
তাই তাই তাই।
আজ আর ঘুম নয়, এখন শুরু হবে গান।
হ্যাঁ, এখন শুরু হবে গান।
ঠিক আছে।
জীবন খাতার প্রেম কলঙ্কে দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া।
জড়াইয়া মায়ার ডুরে বান্ধিয়া পিরিতি মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডুরে বান্ধিয়া পিরিতি মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, এগো হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। মিছা সুখে না হাসাইয়া দুঃখ ভরা বুক বাসাইয়া, যাইও না গো মন ভুলারে তুইয়া। মিছা সুখে না হাসাইয়া দুঃখ ভরা বুক বাসাইয়া, যাইও না গো মন ভুলারে তুইয়া। বেহাইয়া রে লাথি মাইরা দিসনা ভাগাইয়া, এগো বেহাইয়া রে লাথি মাইরা দিসনা ভাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। কত ধনী জ্ঞানী মানি করতে পারো পাগলিনী, হইছি তোমার প্রেমে পাগল হইয়া। কত ধনী জ্ঞানী মানি করতে পারো পাগলিনী, হইছি তোমার প্রেমে পাগল হইয়া। প্রেম প্রেমে পাগল হাসানের ভাব জাগাইয়া, এগো প্রেম প্রেমে পাগল হাসানের ভাব জাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডুরে বান্ধিয়া পিরিতি মুরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডুরে বান্ধিয়া পিরিতি মুরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে দুইরা সাইরো না হাত সামনে আগাইয়া, এগো হাত দুইরা সাইরো না হাত সামনে লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো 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 বন্ধু মায়া লাগাইয়া।
আমার মন বলে মাসুদ ভাই, আমার মন বলতেছে, আবারও বলতেছে, আমার মন বলতেছে দর্শক কোনোদিনও লাকী আপাকে ছেড়ে যাবে না।
ভাই।
যাবে না, তার কারণ অনেক ভালো গায় তো।
দর্শক, হ্যাঁ অবশ্যই দর্শক, লাকী আপাকে যদি ভালোবাসেন, ভালোবেসে থাকেন, তাহলে লাকী আপাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম।
আল্লাহ হাফেজ।